বন্ধুরা, আপনারা এই ভিডিওটি হয়তো শেষ ভিডিও এই চ্যানেলের, চ্যানেলটি শেষ হতে চলেছে। দুখানা স্ট্রাইক পড়ে গেছে চ্যানেলে, চ্যানেলের ডলারের চিহ্নগুলো তুলে উঠে গেছে। মোটামুটি সাত দিন বন্ধ করে দিয়েছিল চ্যানেলটি স্ট্রাইক পড়ার জন্য। তা আপনাদের কাছে আর এই মাম্মামের ভিডিও মনে হয় আর যাবে না, চ্যানেলটি শেষ হতে বসেছে। আর একটা স্ট্রাইক পড়লেই চ্যানেল উড়ে যাবে, আপনারা চ্যানেলটি আর খুঁজে পাবেন না সোশ্যাল মিডিয়ায়। তা এখন দেখি কি করা যায়। এখন এই এটাই শেষ ভিডিও, আর ভিডিও আর মনে হয় হবে না। দুখানা স্ট্রাইক, একটা মাম্মামে হাত পা বেঁধে একটা ভিডিও করেছিলাম, আর একটা ভিডিও ডকুমেন্টসের নিয়ে একটা ভিডিও, আমি বুঝতে পারিনি ভিডিওটা যে কপিরাইট এসে যাবে। তা ডকুমেন্টসের ভিডিও একটা করেছিলাম, সেটা কপিরাইট এসছে। আর মাম্মামের একটা হাত পা বেঁধে ভিডিও করেছিলাম, সেটাও কপিরাইট এসছে। তার জন্য দুটো কপিরাইট পড়ে গেছে। তিনটে তিনটে কপিরাইট পড়লে, স্ট্রাইক পড়লেই চ্যানেল বন্ধ হয়ে যায়। দুটো স্ট্রাইক হয়ে গেছে, আর একটা স্ট্রাইক আছে, বাদ আছে। ডলারগুলো সব বন্ধ হয়ে গেছে, এখন আর ইনকাম এই চ্যানেল থেকে আর আসে না। এটা এটা হয়েছে সম্পূর্ণ না বোঝার জন্য। তো সবাই প্রথম প্রথম তো কেউ বুঝতে পারে না কোনটাই স্ট্রাইক আসবে কোন ভিডিওটাই। করতে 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 একটা অভিজ্ঞতা হয়। তো আমারও সেমন কোনো অভিজ্ঞতা ছিল না প্রথমের দিকে। এখন এই করতে করতে এখন অভিজ্ঞতা এসছে, তার জন্য স্ট্রাইকটা পড়েছে। তা আপনারা এই চ্যানেলে আর ভিডিও মনে হচ্ছে দেখতে পাবেন না, আর ইনকামও নেই এখন, চ্যানেলে বন্ধ হয়ে গেছে, রিচ কমে গেছে একদম। সাত দিনের জন্য আপনারা ভিডিওটা দেখতে পাননি, মাম্মামের চ্যানেলটি বন্ধ করে দিয়েছিল সাত দিনের জন্য। তা এখন জানি না কি হবে। এটাই শেষ ভিডিও। তাই এই যে ভগবানের মন্দির, এখানেই এসছি ভিডিওটি করতে। চলুন তাহলে ঘুরে দেখি মন্দিরটি কেমন হয়েছে। বন্ধুরা, এটা হলো কৃষ্ণচন্দ্র মন্দির, আর এটা হলো জগন্নাথ দেবের মন্দির। এখানে জগন্নাথ দেব আছে। এটা হলো গুপ্ত বৃন্দাবন। এটা রামচন্দ্রের মন্দির। এখানে রাম লক্ষ্মণ সীতা রয়েছেন এই মন্দিরে। আর এগুলো সব ঠাকুরের সিংহাসন, ঠাকুর যায় মাসির বাড়িতে, এই একটা একটা।
জয় বৃন্দাবন চন্দ্র, জয়। এই যে বৃন্দাবন চন্দ্র, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে ভেতরে। এটা রামচন্দ্রের মন্দির, রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান রয়েছে এই মন্দিরে। এটা সম্পূর্ণ মন্দিরটি টেরাকোটার কাজ রয়েছে। এই যে এসব আগেকার দিনের তো রয়েছে, তার জন্য আগেকার জিনিস এখনকার সময় এরকম সম্ভব না, আগেকার মিস্ত্রিরা করেছে এই কাজগুলো। আর এটা হলো কৃষ্ণচন্দ্র মন্দির। জয় শ্রীকৃষ্ণ। এটা গৌর নিতাইয়ের মন্দির। বন্ধুরা, আপনারা সবাই আসবেন ঘুরতে। খুব সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ একটি জায়গা, খুব সুন্দর জায়গা। আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, একটু ভালো লাগবে। সবুজ ঘেরা, সবুজে ঘেরা এই চারপাশে, মন্দিরের চারপাশে সব সবুজ দিয়ে ঘেরা গাছপালা। আর মন্দিরের সামনেটাই মাঠটা, আর চারদিকে সব মন্দির। এটা হলো মন্দিরের প্রবেশদ্বার, এটা মন্দিরের মূল প্রবেশদ্বার, এখান দিয়েই মন্দিরে ঢোকা হয়।